দু তিনটা আওয়াজ হওয়ার পরে দেখি একটা লোকের ভিতর থেকে, একটা লোক না, চার থেকে পাঁচজন লোক, ওরা এরকম রাইফেলই মিনিমাম পাঁচজনের কাছে পাঁচটা আছে, এটা তো আছে, আবার ছোট আর্মসও কিন্তু কোমরের ভিতরে একটা ব্যাগ।
Civilian, civilian.
হ্যাঁ, সিভিলিয়ান, সিভিলিয়ান।
আচ্ছা, একটা লোকে কিন্তু বলতেছে হিন্দি কথা।
চেহারা আমাদের বাংলাদেশের মতো না।
হ্যাঁ, একটা লোকে বলতেছে হিন্দি কথা, "क्या कर रहा है, क्या कर रहा है, मारना है, मारना है, मार यार, মার দে, মার দে, মার দে। আরেকজন কাছে কয় না, এখন মারা যাবে, চুপ থাকো। এর ভিতরে আমাদের মানে প্রায় 70-80 জন ছেলে ঢুকে গেছে, ঢুকে যায় এই কই উনি আরেকজন লোক এরা কাইড়া নিয়ে গেছে।
আমরা এতটুকু নিশ্চিত হয়ে বলতে পারি ওটা আমাদের সেনাবাহিনীর লোক না।
না, হ্যাঁ।
আমাদের সেনাবাহিনীর লোক হইলে আমরা অবশ্যই চিনবো, আমরা বুঝি।
ওরা যেখানে যে গুলিটা করছে, যেখানে গুলি করছে, ওখানে একটা তেলের বাংকার আছে, তেলের বাংকার দেখা, মিনিমাম ভিডিওটা আছে, মিনিমাম 2000 এখানে।
হ্যাঁ।
এখনো বাংকারটা আমরা আটকে রাখি।
এখন আর বাংকারটা আটকে রাখছি।
2000 বুলেট আছে এটার ভিতরে।
না, না, আপনি লাইভে আছেন।
মিনিমাম 2000 বুলেট ওখানে আছে ভিতরে। এই যে, এই যে,
এই যে এখানে।
আপনাদের একজন কর্নেল, সেও গুলি খাইছে।
এবং অস্ত্র এখানে আরো আছে, বুলেটও আছে।
হ্যাঁ, আপনাদের দুইজন, আপনাদের পুলিশের একটা গাড়ি গেছে।
আমি গেছিলাম, একটু আগে গেছিলাম।
দুজন লোক এখানে গুলি খেয়েছে, তারা গুলি নিয়ে চলে আসছে। এখন আমি বলছি, এটা তো এখানে পাবলিক কিন্তু রাখা যাবে না, এটা পাবলিকের কাছে রাখা যাবে না, এটা হ্যান্ড ওভার করতে হবে, যেহেতু এটা অনেক অত্যাধুনিক আর্মস। তখন আমি ওদেরকে বলে আমার মেয়েকে নিয়ে আমি তো চলো এখানে ধরে, হ্যাঁ, ধরে নেন প্লিজ, আপনি এটা আগে নেন, আমরা চলে যাই। আচ্ছা, এটা আপনাকে এটা হ্যান্ড ওভার করি, তারপরে কথা বলবো।
হ্যাঁ, এই, হ্যাঁ, নাও। স্যারকে হ্যান্ড ওভার করেন, এই
দেখেন, এই যে স্যারকে হ্যান্ড ওভার করা হইতেছে এখানে, স্যারকে হ্যান্ড ওভার করে দিচ্ছি আমরা। আমরা আবার, আবার, আবার হ্যান্ড ওভার করে দিচ্ছি। আমরা আবার হ্যান্ড ওভার করে দিচ্ছি।
এখন ওখানে গোলাগুলি হচ্ছে, আপনারা আমাকে
স্যার, বলেন, স্যার এটা বুঝে পেয়েছে।
স্যার এটা বুঝে পেয়ে গেছে, স্যার এটা, স্যার, আমরা, স্যার বুঝে পেয়ে গেছেন আপনি। এখন প্লিজ আমাদের ওখানে স্টুডেন্টদেরকে হেল্প করেন, প্লিজ।
তার নাম সাদমান, তার নাম
আমাদের সাদমান স্যার, সাদমান স্যার।
এটা হচ্ছে আমাদের অলরেডি আমরা জানি ব্যাপারটা।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের প্ল্যানিং চলতেছে। হ্যাঁ। আসলে হিউজ মব।
হ্যাঁ, হ্যাঁ।
আমার প্ল্যানিং এর দরকার আছে।
হ্যাঁ।
কারণ আমরা অলরেডি একবার গেছিলাম, বাট আমরা চলে আসি, কারণ ওখানে আপনাদের জনসমাগম অনেক বেশি।
জি, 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 অনেক বেশি, হ্যাঁ, অনেক বেশি।
স্যার, যদি আপনি অস্ত্রগুলো না উদ্ধার করেন, তাহলে আরো। হ্যালো।
আমার ফোন যে কোনো সময় বন্ধ হয়ে যাবে। আমি বলতেছি, ওনারা হেল্প করতে যাইতেছে, ওনারা বলছে যে আমাদের সাপোর্ট দিবে, ভাইয়াদেরকে সাপোর্ট করবে, স্টুডেন্টদেরকে সাপোর্ট করবে, বাকিটা ওনাদের হাতে তুলে দিলাম। আল্লাহ মালিক এখন আমাদের একমাত্র ভরসা। এখানে অলরেডি এখানে গোলাগুলি চলতেছে, অলরেডি গোলাগুলি চলতেছে এখানে। আমার ফোন বন্ধ হয়ে যাবে যে কোনো সময়।